Bonjour à toutes et à tous। এই ভিডিওটিতে আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি আরেকটি বই, যেই বইটি আপনার ফরাসি জাতীয়তা অর্জনের ইন্টারভিউয়ের জন্য কাজে লাগতে পারে। তো এই বইটি আপনার জীবনে কিভাবে কাজে লাগতে পারে আপনার ফরাসি জাতীয়তার ইন্টারভিউতে, আপনি যখন দেখবেন যে এখানে প্রথমত কি কি ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে ইন্টারভিউর সময়, সেই ধরনের প্রশ্নগুলো করা আছে এবং সেটা অবশ্যই বাংলায় অনুবাদ সহ। অনেক সময় দেখা যায় যে আপনার বাংলা অনুবাদ আছে, আপনি প্রশ্নের ধরনটা জানেন, কিন্তু আসলে কি ধরনের উত্তরটা আপনার দেওয়াটা গুরুত্বপূর্ণ সেটা আপনি জানেন না। তো সেই ক্ষেত্রে এখানে আপনার উত্তর দেওয়া আছে সেটা বাংলা অর্থ সহ, যেগুলো আপনার মনে রাখতে খুব সাহায্য করবে। পাশাপাশি আপনি যাতে কোনো ভুল ধরনের অ্যান্সার না দেন সেই কারণে এখানে আপনার এক্সপ্লিকেশন এ conseil মানে পরামর্শ দেওয়া আছে। যেমন আমি যদি বলি একটা প্রশ্ন, সেটা হচ্ছে votre conjoint vit-il avec vous? তো আপনার যে জীবনসঙ্গী আপনার সাথেই থাকে কিনা। তো হ্যাঁ, তো আমরা এখানে একটা danger আছে, danger মানে হচ্ছে বিপজ্জনক। যেমন si votre mari ou votre femme vit à l'étranger, যদি আপনার স্বামী অথবা স্ত্রী হচ্ছে দেশের বাহিরে থাকে, votre demande risque d'être ajournée। Bon, তার মানে এটা হচ্ছে আপনার ajourné মানে হচ্ছে এটা রিফিউজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং তো সেক্ষেত্রে অবশ্যই আপনার সঠিক উত্তর সঠিকভাবে উত্তর দিতে হবে। Quelles activités partagez-vous avec votre conjoint অথবা conjointe? আপনার স্বামী অথবা স্ত্রীর সাথে আপনি কি ধরনের অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করেন? তো অবশ্যই আপনি যা যা বলছেন, কিন্তু আমার conseil থাকবে l'agent vérifie la réalité de la vie commune। তার মানে কি, আপনার অফিসার একত্রে বসবাস যে আপনি করেন সেটা সত্যতা যাচাই করতে চাচ্ছে। Il veut voir que vous êtes un vrai couple intégré। তো আপনার সে জানতে চায় যে আপনি একটা অরিজিনাল একটা কাপল, মানে অরিজিনাল কাপল থাকলে যা যা একটা ব্যক্তি করতে পারে সেগুলো আপনি করতে পারতেছেন কিনা। পাশাপাশি অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে যেগুলো আগে থাকতে প্রিপারেশন না দিলে আপনি ভুল অ্যান্সার করে ফেলতে পারেন। যেমন envoyez-vous de l'argent dans votre pays d'origine? Si oui, à qui? তো আপনি কি আপনার নিজ দেশে টাকা পাঠান? যদি হ্যাঁ, তাহলে কাকে? তো এটা অবশ্যই গুরুত্বপূর্ণ যে বলা, কিন্তু এখানে একটা ফাঁদ আছে, piège। Si vous dites j'envoie tout mon argent pour construire une maison là-bas, যদি বলেন যে আমি সকল টাকা পাঠাই দিই বা অনেক টাকা পাঠাই দেশে একটা বাড়ি করার জন্য, l'agent pensera que votre avenir est là-bas। তো যে এজেন্ট সে বুঝে নেবে যে আপনি আসলে আপনার ভবিষ্যৎটা দেশেই হচ্ছে করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছেন, পাও ফ্রান্স ফ্রান্সে না। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার একটা নেগেটিভ ইফেক্ট আসতে পারে।
তো আমার সেখানে conseil থাকবে এই ধরনের প্রশ্নগুলো নিয়ে। এরপরে আরেকটা যদি আপনাকে উদাহরণ দিই, Que pensez-vous du droit de critiquer les religions? আপনি কি মনে করেন যে আমাদের কি কোনো ধর্ম নিয়ে সমালোচনা করার অধিকার আছে কিনা? তো এই বিষয়টা নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের, কিন্তু অনেকেই এই একটা প্রশ্নের কারণেই ন্যাশনালিটি বাতিল হয়েছে বা রিফিউজ হয়েছে, কারণ সেটা সঠিক উচ্চারণটা বা সঠিক যেই সংজ্ঞাটা বা সঠিক যে মতামতটা সেটা সে দিতে পারেনি। তো এই ধরনের সমস্যা যাতে আপনার না হয় এবং কি কি ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে এজেন্ট ফাঁদে ফেলানোর জন্য, সেই ধরনের মডেল কোশ্চেন দেওয়া আছে, সেগুলোর উত্তর দেওয়া আছে বাংলা সহ, এবং কি কি ধরনের বিপদ আছে বা ফাঁদ আছে সেগুলোও কিন্তু আপনার এখানে এই বইটিতে পেয়ে যাবেন। তো আর দেরি না করে বইটি অর্ডার দিয়ে ফেলতে পারেন অ্যামাজন ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে, এবং আপনি ঘরে বসেই পেয়ে যেতে পারেন আমার লেখা ন্যাশনালিটির ইন্টারভিউর প্রস্তুতি বইটি।